দেশের প্রধান সেবক নরেন্দ্র মোদীকে রাজনৈতিকভাবে ঈষৎ ক্লান্ত। ইদানিং দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের বেশিরভাগ সিদ্ধান্ত নিচ্ছেন না প্রধানমন্ত্রী, নিচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বকলমে দেশের সংসদ চালাচ্ছেন। অমিত শাহই উপরাষ্ট্রপতিকে বাইরের দরজা দেখাচ্ছেন। রাজ্যসভায় প্রধানমন্ত্রীর জায়গায় তিনি জবাব দিচ্ছেন, তিনি সর্বদল বৈঠকে নেতৃত্ব দিচ্ছেন, তিনি সমস্ত নির্বাচন সামলাচ্ছেন। প্রশ্নটা হচ্ছে, পঁচাত্তর বছরে পা দেওয়ার আগেই কি মোদি ধীরে ধীরে রিটায়ারমেন্ট মোডে চলে যাচ্ছেন? আর সেই জায়গায় দেশের লাগাম ধরছেন অমিত শাহ? রাজনীতি হলো পার্সপেক্টিভ, পারসেপশন আর অপটিক্সের খেলা। এই খেলায় সত্য মিথ্যা যাচাইয়ের সুযোগ খুব কম। সবটাই দৃষ্টিভঙ্গি, ভাবমূর্তি আর চমকপ্রদ উপস্থাপনের খেলা। মোদী সরকারের এগারো বছর পূর্তির সময় থেকেই অমিত শাহের মধ্যে প্রধান সেবকের আগ্রাসী প্রতিফলন দেখতে শুরু করেছে গোটা দেশ। এমন একটা পারসেপশন ক্রমশ ঘনীভূত হচ্ছে, প্রধানমন্ত্রীর পদ থেকে মোদী না সরলেও লালকৃষ্ণ আদবানির মতন অমিত শাহের অতিরিক্ত পদ হতে পারে ডেপুটি প্রাইম মিনিস্টার। হয়তো এটাও হবে না, হতে পারে তার চেয়েও বড় কিছু যা আমরা কল্পনাই করতে পারছি না। তবে বড় ঝড়ের আগে আকাশ যেমন থমকে থাকে, তেমন একটা রাজনৈতিক বেতার সংকেত কিন্তু পাওয়া যাচ্ছে। অমিত শাহের রাজনৈতিক ভাগ্যে কি আরো বড় কিছু ঘটতে চলেছে? আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। এই নিয়ে কোনো তর্ক নেই যে গত এগারো বছর ধরে কেন্দ্রের মোদী সরকারের অঘোষিত নাম্বার টু অমিত শাহ। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ নরেন্দ্র মোদীর প্রথম পাঁচ বছরের মন্ত্রিসভায় অমিত শাহ কোথাও ছিলেন না, অথচ মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে তিনিই ছিলেন সরকারের নাম্বার টু। ওই পাঁচ বছর অমিত শাহের রাজনৈতিক কেরিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ এক অধ্যায়। এই সময়ই তিনি ভারতীয় জনতা পার্টিকে দেশের এক প্রকার অপ্রতিরোধ্য রাজনৈতিক শক্তিতে পরিণত করার কাজটা নিঃশব্দে সেরে ফেলেন। শাহ দলের সভাপতি থাকার সময়তেই দু হাজার পনেরো সালের মার্চে সদস্য সংখ্যার বিচারে চীনের কমিউনিস্ট পার্টিকে ছাপিয়ে বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দলের তকমা পায় বিজেপি। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে দেশ জুড়ে যখন মোদি ঝোড়ো গতিতে প্রচার করছেন আর তুমুল সাড়া পাচ্ছেন, তখন বিজেপির সর্বভারতীয় সভাপতি ছিলেন রাজনাথ সিং। দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে মে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর পদে শপথ নেন।
একই দিনে মন্ত্রী হিসেবে শপথ নেন রাজনাথ সিং। তিনি হন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। প্রায় একই সময়ে বিজেপি সভাপতির পদ ছাড়েন রাজনাথ। দু হাজার চোদ্দ জুলাই মাসে বিজেপি সভাপতি হন অমিত শাহ। সেই সময় তিনি ছিলেন গুজরাটের গৃহমন্ত্রী, নরেন্দ্র মোদীর সবচেয়ে কাছের মোস্ট ট্রাস্টেড লেফটেন্যান্ট। চোদ্দ নির্বাচনী প্রচারে অমিত শাহ ছিলেন মোদীর ক্যাম্পেইন স্ট্র্যাটেজিস্ট। বিশেষ করে চোদ্দ নির্বাচনে উত্তরপ্রদেশে বিজেপির ঐতিহাসিক সাফল্যের নেপথ্যে নায়ক ছিলেন অমিত শাহ। এই সাফল্যের কারণেই দলে রাজনাথের স্থলাভিষিক্ত হন তিনি। সেই থেকেই তিনি মোদী সরকারের অঘোষিত নাম্বার টু। এরপরে দু হাজার উনিশের পরে দ্বিতীয় মোদী সরকারে রাজনাথ হয়ে যান প্রতিরক্ষা মন্ত্রী আর অমিত শাহ হন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। কিন্তু গত কয়েক মাস থেকে অমিত শাহকে মনে হচ্ছে যেন অঘোষিত নাম্বার ওয়ান। প্রধানমন্ত্রীর বদলে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তাকেই নিতে দেখছি আমরা। কয়েক মাস আগেও যে সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা প্রধানমন্ত্রীকে নিতে দেখতাম, ইদানিং সেই সমস্ত সিদ্ধান্ত নিচ্ছেন অমিত শাহ। কেন শুরু থেকেই বারবার এই কথা বলছি সেটা গতকাল নিজের মুখে বুঝিয়ে দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী মোদী। গতকাল পাঁচই আগস্ট দিল্লিতে পার্লামেন্ট সংলগ্ন বিজ্ঞান ভবনে এনডিএ সংসদীয় দলের বৈঠক ছিল। একদিকে সংসদে বর্ষাকালীন অধিবেশন চলছে, অন্যদিকে অনুষ্ঠিত হচ্ছে এই বৈঠক। আরো আশ্চর্যের কথা, তেরো মাসের দীর্ঘ বিরতির পর এনডিএর পার্লামেন্টারি পার্টির এই বৈঠক হলো। শেষ বৈঠক হয়েছিল গত বছর দোসরা জুলাই। সেটা ছিল এনডিএ সংসদীয় দল গঠনের প্রথম বৈঠক। গতকাল বিজ্ঞান ভবনের প্রথম সারির আসনে মোদির দুপাশে বসেছিলেন একদিকে রাজনাথ সিং, অন্যদিকে জেপি নাড্ডা। নাড্ডার বাপাশে অমিত শাহ। ভরা সভায় মধ্যমণি ছিলেন অবশ্যই মোদি। আবার ভরা সভাতেই মালা পরিয়ে মোদি কাকে মধ্যমণি বানাতে চাইলেন? অমিত শাহকে। অমিত শাহর ভূয়সী প্রশংসা করলেন, শুধু তাই নয়, এমন কথাও বলে দিলেন দু হাজার দুশো আটান্ন দিন ধরে স্বরাষ্ট্রমন্ত্রীর পদে থেকে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছেন অমিত শাহ, পিছনে ফেলে দিয়েছেন লালকৃষ্ণ আদবানিকেও। নাম নিয়ে মোদি এই কথাটা বলেন। মোদি বলেই দিলেন, আদবানির চেয়েও মজবুত, দীর্ঘতম সময় ধরে অধিষ্ঠিত মজবুত স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ। সকলেই জানেন আদবানি হলেন মোদির রাজনৈতিক গুরু। বিজেপিতে যোগ দেওয়ার আগে মোদি ছিলেন আরএসএস এর প্রচারক। আদবানি তার মধ্যে স্পার্ক দেখতে পেয়েছিলেন। আদবানি চেয়েছিলেন বলেই দু হাজার এক সালে সরাসরি গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছিলেন মোদি। তখন মোদি বিধায়কও ছিলেন না, ছিলেন দিল্লিতে দলের দায়িত্বপ্রাপ্ত নেতা হিসেবে। খাতায় কলমে সেই পদের নাম ছিল জাতীয় সাধারণ সম্পাদক।
দু হাজার এক সালে গুজরাটের ভুজে ভয়াবহ ভূমিকম্প হয়। তখন সেই রাজ্যে বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন কেশুভাই প্যাটেল। দেশের প্রধানমন্ত্রী তখন অটল বিহারী বাজপেয়ী। গুজরাট রাজ্য প্রশাসনের ড্যামেজ কন্ট্রোল বাজপেয়ী আর আদবানির ইচ্ছায় কেশুভাইকে সরিয়ে মোদীকে তার জায়গায় বসানো হয়। দু হাজার চোদ্দোর লোকসভা ভোটের আগে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে মোদীর নাম ঘোষণা করেছিলেন দলের তৎকালীন সভাপতি রাজনাথ সিং। তবে এই প্রক্রিয়া শিলমোহর পড়েছিল তারও এক বছর আগে, দু হাজার তেরো সালের জুনে গোয়ায় অনুষ্ঠিত বিজেপির জাতীয় কর্মসমিতির বৈঠকে। সেটা ছিল এক ঐতিহাসিক বৈঠক, যেখানে আদবানি সহ দলের কিছু প্রবীণ নেতার আপত্তি অগ্রাহ্য করেই নরেন্দ্র মোদীকে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের প্রচার কমিটির প্রধান করা হয়। মোদীকে দলের প্রচার কমিটির প্রধান করা হতে চলেছে জানতে পেরে সেদিন বিরক্ত হয়ে আদবানি গুরুত্বপূর্ণ ওই বৈঠক থেকেই নিজেকে সরিয়ে নিয়েছিলেন। সেই সঙ্গে দলের সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। যদিও চাপের মুখে আদবানি পরে নিজের সিদ্ধান্ত প্রত্যাহার করেছিলেন, কিন্তু মোদির মস্তিষ্কে সম্ভবত অন্য পরিকল্পনা ছিল। সেদিন থেকেই মোদির ক্যাম্পেইন স্ট্র্যাটেজিস্ট হিসেবে তার রাজনৈতিক গুরুকে দিল্লির মসনদে বসাতে পাশার গুটি সাজাতে শুরু করেন অমিত শাহ। লক্ষ্য করার বিষয় ছিল, মোদি প্রধানমন্ত্রী হওয়ার পরেই আদবানি আর মুরলী মনোহর যোশীর মতন দলের প্রবীণ কিংবদন্তি দুই নেতাকে ক্ষমতাতন্ত্র থেকে একশো মাইল দূরে ঠেলে দিয়ে বিজেপির মার্গদর্শক মণ্ডলীতে পাঠিয়ে দেওয়া হয়। সেই থেকে রাম মন্দির আন্দোলনের পুরোধা পুরুষ, বাজপেয়ী জামানার লৌহ পুরুষ আদবানি কার্যত নিঃসঙ্গ জীবনযাপন করছেন। সেই অমিত শাহ যে তার জীবনের কতটা জায়গা জুড়ে বিরাজ করছেন, মঙ্গলবার এনডিএ সংসদীয় দলের বৈঠকে ভরা সভায় সেটাই বুঝিয়ে দিয়েছেন মোদি। শুধু মুখের প্রশংসাই নয়, অমিত শাহের খেলার মাঠটাকে মোদি অনেকখানি বড়ও করে দিয়েছেন। সাম্প্রতিক সময়ে অমিত শাহ এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যা প্রায় একতরফা। উদাহরণ দিই, উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনখড়ের রাতারাতি ইস্তফা দেওয়া। রাতারাতি কেন? মাত্র দু ঘন্টার অপারেশন রেজিগনেশন এই দেশে আগে কোনোদিনও হয়নি। এই অপারেশনের পিছনে মোদির থেকে অনেক বড় ভূমিকা ছিল অমিত শাহের। ধনখড় আর ক্ষমতায় থাকুন, শাহ এটা চাননি। একদম সেটাই হয়। এক ঘন্টায় চাপের মুখে উপরাষ্ট্রপতি ধনখড়কে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠাতে হয়, যা চব্বিশ ঘন্টার আগেই গৃহীত হয়ে যায়। এই প্রথম ভারতের কোনো উপরাষ্ট্রপতি ইস্তফা দিতে বাধ্য হলেন। শুধু এটাই নয়, আরো একটা বড় ঘটনা ঘটে গেছে যেটা অনেকেই বুঝতে পারেননি। সেটা হলো সংসদে অপারেশন সিন্দুর বিতর্ক। এই বিতর্কে লোকসভার মতো রাজ্যসভাতেও জবাব দিতে হতো প্রধানমন্ত্রীকে। প্রধানমন্ত্রীর জায়গায় এই প্রথম রাজ্যসভায় জবাব দেন অমিত শাহ।
গভীরে ভাবুন, সংসদের উচ্চকক্ষ যে রাজ্যসভা, সেখানে সরকারের প্রধান হিসেবে বিরোধীদের যাবতীয় প্রশ্ন, যাবতীয় সংশয়, যাবতীয় অভিযোগ নিরসন করছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এমন ঘটনা স্মরণকালের মধ্যে বেনজির। আরও বিশদে ঢুকি। যারা ভাবছেন মোদী সরকারের সামগ্রিক অবতারে এমন বদল হঠাৎ ঘটেছে, তারা ভুল ভাবছেন। এই বদলটা শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি থেকে, যেদিন থেকে জ্ঞানেশ কুমার দেশের মুখ্য নির্বাচন কমিশনার নিযুক্ত হয়েছেন। কে এই জ্ঞানেশ কুমার? অত্যন্ত কৃতি একজন ছাত্র। আইআইটি কানপুর থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং এ বিটেক, আইসিএফএআই থেকে বিজনেস ফাইন্যান্সে ডিগ্রি, সেখান থেকে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পরিবেশ অর্থনীতির উপর পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা, সেখান থেকে আইএএস। তবে এগুলো সম্ভবত জ্ঞানেশ কুমারকে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হতে ততটা সাহায্য করেনি যতটা করেছে অমিত শাহের তার পেশাগত নৈকট্য। জ্ঞানেশ কুমার ছিলেন অমিত শাহের যুগ্ম সচিব, সেখান থেকে প্রধান সচিব। শাহের সবচেয়ে কাছের অফিসার হিসেবে পরিচিতি শেষ পর্যন্ত তাকে একটি গণতান্ত্রিক দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত করেছে, চিফ ইলেকশন কমিশনার। অমিত শাহের ঘনিষ্ঠ অফিসারকেই এই পদে নিযুক্ত করার শিলমোহর দিয়েছেন মোদী। দু হাজার চব্বিশ সালের একত্রিশে জানুয়ারি কেন্দ্রীয় সমবায় সচিবের পদ থেকে ইস্তফা দিয়ে জ্ঞানেশ কুমারকে নির্বাচন কমিশনার হিসেবে নির্বাচন সদনে নিয়ে আসা হয় সুখবীর সিং সাধুর সঙ্গে সহযোগী হিসেবে। রাজীব কুমার তখন মুখ্য নির্বাচন কমিশনার। গত উনিশে ফেব্রুয়ারি রাজীব কুমার অবসর নিলে তার জায়গায় বসেন জ্ঞানেশ কুমার। সেদিনই অমিত শাহের শক্তিটা এই দেশের আমলাতন্ত্রকে চিনিয়ে দেন মোদী। জ্ঞানেশ কুমার যে কতটা ক্ষমতাবান, বিহারের ভোটার তালিকায় নিবিড় সংশোধনে নিশ্চয়ই গোটা দেশের মানুষ সম্ভবত বুঝে ফেলেছেন। এবার প্রশ্ন হচ্ছে, অমিত শাহের রক্তমাংসে এত শক্তি কেন জুগিয়ে চলেছেন নরেন্দ্র মোদী? এর পিছনের খেলাটা কি? কেন নরেন্দ্র মোদী ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিচ্ছেন? কেন তাকে সেভাবে সংসদের চলতি অধিবেশনে লোকসভায় দেখা যাচ্ছে না, রাজ্যসভাতেও কম আসছেন? কেন রাজ্যসভায় তার হয়ে বিরোধীদের জবাবদিহি করছেন স্বরাষ্ট্রমন্ত্রী? তারই হাতে উদ্বোধন হওয়া নতুন সংসদ ভবনে তিনি এলেও কেন নিজের চেম্বারে বসে টিভিতে অধিবেশন দেখছেন? গোটা ওয়াকফ আইন পর্বে প্রধানমন্ত্রীকে সংসদে দেখাই যায়নি, উল্টে সেই সময়টাই তিনি বিদেশ সফরে চলে যান। সবটা পরিচালনা করেন অমিত শাহ। এমন কি হয়ে গেছে যে পিএম মোদি সর্বদল বৈঠকে যাচ্ছেন না, বিরোধীদের সঙ্গে আলোচনায় থাকছেন না, এমনকি নিজের দলের বৈঠকও এড়িয়ে যাচ্ছেন? আরো সঠিকভাবে বললে এই যে উইথড্রল সিমটমে চলে যাচ্ছেন মোদি, এটা কেন? আবার বলছি, এটা কেন? এই কেনর উত্তর সরাসরি দেওয়া সম্ভব নয়, তার কারণ এভিডেন্স নেই। তবে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি বরাবর ফ্রন্ট ফুটে আগ্রাসী ভূমিকায় খেলতে অভ্যস্ত, গোটা ক্ষমতাকে নিজের মুঠোয় ভরে রাখতে অভ্যস্ত। কোনো কারণে সেই মুঠো আলগা হয়ে গেলে তারা অস্বস্তিতে পড়ে যান পড়ে যান কারণ ব্যাকফুটে খেলা তাদের অভ্যেস নেই। পড়ে যান কারণ তারা ক্ষমতার কেন্দ্রীকরণে বিশ্বাসী। কিন্তু যখন রাজনৈতিক বাস্তবতায় সেই ক্ষমতার উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ আলগা হয়ে পড়ে, তখন তাদের মধ্যে দেখা দেয় উইথড্রল সিমটম। এটা কিরকম? এক ধরনের নির্লিপ্ততা, প্রতিক্রিয়াশীলতা, প্রকাশ্যে উপস্থিতির হার কমিয়ে আনা, নিজের প্রতিনিধিকে সামনে ঠেলে দেওয়া। একটা উদাহরণ দিই, যেমন তুরস্কের রাষ্ট্রপ্রধান রিসেপ তাইপ এরদোয়ান প্রথমে তুরস্কের প্রধানমন্ত্রী ছিলেন, পরে প্রেসিডেন্ট হয়ে সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে ওঠেন। তার বিরুদ্ধে সেনা অভ্যুত্থান শুরু হলে তিনি কঠোর হাতে সেটা দমন করে আরো কঠোর শাসক হয়ে ওঠেন। অথচ তার সরকার অর্থনৈতিক সংকটে পড়তেই, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের চাপে পড়তেই এরদোয়ানের নেতৃত্বে উইথড্রল সিমটম শুরু হয়। আরেকটা উদাহরণ দিই, শিনজো আবে দীর্ঘ সময় জাপানের প্রধানমন্ত্রী ছিলেন। আবেনমিক্স নামে নিজস্ব অর্থনৈতিক মডেল চালু করেন আবে, আর সেই সূত্রে নিজেই জাপানের সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন। মোদিরও ভালো বন্ধু ছিলেন তিনি। মোদি তাকে মিস্টার আবে বলে সম্বোধন করতেন। সেই আবে যখন স্বাস্থ্যজনিত কারণে পদত্যাগ করতে বাধ্য হলেন, তারপরেই রাতারাতি নিজেকে গুটিয়ে নিয়ে তিনি এক ধরনের ছায়া শরীরে পরিণত হন। আরেকটা উদাহরণ দিই, ডোনাল্ড ট্রাম্প। প্রথম দফায় আমেরিকার প্রেসিডেন্ট থাকার সময় প্রতিটি বিষয়ে তিনি সরাসরি হস্তক্ষেপ করতেন, এমনকি পররাষ্ট্রনীতিতেও। দু হাজার কুড়ির নির্বাচনে জো বাইডেনের কাছে হেরে যাওয়ার পরে ট্রাম্পের মধ্যে ক্লাসিক উইথড্রল সিমটম দেখা দেয়। তিনি নির্বাচনের ফলাফলকেই অস্বীকার করেন, মার্কিন কংগ্রেসে হামলার প্ররোচনা দেন, প্রকাশ্যে নিজের উপস্থিতি কমিয়ে দেন। মোদির মনের মধ্যেও কি এমন একটা ফ্যাক্টর কাজ করছে? লোকসভায় বিজেপির দুশো চল্লিশ আসনে সীমাবদ্ধ হয়ে পড়া সরকার চালাতে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নামে দুই ক্র্যাচের সাহায্য নেওয়া, পাশাপাশি শরিকদের বায়নাক্কা, এত সব সমীকরণ সামাল দেওয়া নরেন্দ্র মোদীর ডিএনএতে কোনোদিন ছিল না, নেইও। দু হাজার এক থেকে দু হাজার পঁচিশ সাল মোদির পঁচিশ বছরের রাজনৈতিক সফরনামার দিকে যদি তাকান, দেখবেন তিনি সবসময় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ সরকারের মাথায় অধিষ্ঠান করতে অভ্যস্ত। শরিকদের বায়নাক্কা বিষয়টাই তার কাছে এতদিন অপরিচিত ছিল, কিন্তু এই প্রথম গত বছর থেকে একদম নির্দিষ্ট করে বললে এক বছর এক মাস আঠাশ দিন ধরে সেই মোদি কার্যত একটা সংখ্যালঘু সরকার চালাচ্ছেন। আগামী নভেম্বরে হয়তো শেষ হচ্ছে নীতিশ কুমারের ইনিংস, আর চন্দ্রবাবু পদে পদে নিজের গুরুত্ব স্মরণ করিয়ে দিচ্ছেন। এরকম একটা প্রেশার কুকার অবস্থার মধ্যে মোদি কোনোদিন পড়েননি। সেই প্রেশার আরো বাড়িয়ে দিয়েছেন একদিকে রাহুল গান্ধী আর অন্যদিকে বন্ধুবর ট্রাম্প সাহেব। মোদি নিজেকে হিন্দু হৃদয় সম্রাট হিসেবে প্রতিষ্ঠা করছেন, এটা যতটা সত্য ততটাই সত্য সনাতন ধর্ম রক্ষার প্রাণপুরুষ হিসেবে হিন্দুত্ববাদীদের মনের মণিকোঠায় পাকা জায়গা করে নিয়েছেন অমিত শাহ।
মোদির আরও একটা অস্বস্তির জায়গা হয়ে দাঁড়িয়েছেন আরএসএস প্রধান সরসংঘ চালক মোহন মধুকর ভাগবত। ইঙ্গিতে তিনি বলেছেন, পঁচাত্তর বছর হলে যদি কেউ শাল দেয় বুঝতে হবে এটাই শেষ, এখন বিদায় নেওয়ার সময় এসেছে, এখন নতুনদের জায়গা করে দিতে হবে। ভাগবতের এই কথার পর থেকেই চর্চা শুরু হয়েছে। এটা কি তিনি মোদিকে উদ্দেশ্য করে বলেছেন? আগামী সতেরোই সেপ্টেম্বর নরেন্দ্র মোদী পঁচাত্তর বছরে পা দেবেন। অবশ্য তার ছদিন আগে এগারোই সেপ্টেম্বর ভাগবত পঁচাত্তর বছরে পা দেবেন। প্রশ্নটা হচ্ছে, দু হাজার চল্লিশের সংখ্যা নিয়ে সরকার চালাতে মোদী কি নিরুৎসাহী হয়ে পড়েছেন? তিনি কি বিজেপি দলের বিধি নিয়ম মেনে পঁচাত্তর বছর বয়সের শেষে অবসর ঘোষণা করবেন? তিনি কি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে অমিত শাহকে তার আসনে বসিয়ে যাবেন? দু হাজার সাতাশ সালের চব্বিশে জুলাই রাষ্ট্রপতি পদে দ্রৌপদী মুর্মুর পাঁচ বছরের মেয়াদ শেষ হচ্ছে, তারপর কি মোদী রাষ্ট্রপতি হবেন? আরেকটা সম্ভাবনা হচ্ছে হয়তো মোদী প্রধানমন্ত্রীর পদে অন্তত দু হাজার উনত্রিশ সালের পরবর্তী লোকসভা নির্বাচন পর্যন্ত থেকে যাবেন, কিন্তু তার মধ্যেই অমিত শাহ লালকৃষ্ণ আদবানির মতন ডেপুটি প্রাইম মিনিস্টার হয়ে যাবেন। অমিত শাহের বারবারন্ত উপস্থিতি, বিরোধীদের প্রতিরোধে পাল্টা কৌশল তৈরি। মোদী প্রায় সব ক্ষেত্রে নিজে ব্যাকফুটে এসে তার সেকেন্ড ইন কমান্ড অমিত শাহকে এগিয়ে দিচ্ছেন। মুখ্য নির্বাচন কমিশনার পদে জ্ঞানেশ কুমারের নিযুক্তি তো এর সব থেকে উজ্জ্বল দৃষ্টান্ত। আর গতকাল সংসদীয় দলের বৈঠকে তো নরেন্দ্র মোদী মুক্ত কণ্ঠে অমিত শাহের প্রশংসা করে অমিত শাহকে দেশের সবচেয়ে মজবুত স্বরাষ্ট্রমন্ত্রীর মর্যাদা দিয়ে অলক্ষ্যে অনেক কিছুই বুঝিয়ে দিলেন। মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী হননি, তার আগে থেকে অমিত শাহ তার পছন্দের পাত্র। দুজনে একই সঙ্গে আরএসএস এর বিচারধারায় ছাত্র সংগঠনে রাজনীতি করেছেন। অমিত শাহ রাজনৈতিক জীবনে যতবার ঝুঁকি নিয়েছেন, বিতর্কে জড়িয়েছেন, সবটাই মোদির জন্য। দু হাজার দশ সালে তিনি যখন গুজরাটের গৃহমন্ত্রী, মোদি গুজরাটের মুখ্যমন্ত্রী, সেই সময় সোহরাবুদ্দিন শেখ এনকাউন্টার মামলায় সিবিআই এর তদন্তে নাম জড়ায় অমিত শাহ। কেন্দ্রে তখন ইউপিএ সরকার। অমিত শাহকে জেলেও যেতে হয়। তিন মাসের বেশি জেলে থাকার পর তিনি জামিনে মুক্ত হন। সেই সময় বম্বে হাইকোর্ট এমন একটি নির্দেশ দিয়েছিল যা ছিল বিরল, নজিরবিহীন। হাইকোর্ট নির্দেশ দিয়েছিল বিচারাধীন থাকা পর্যন্ত অমিত শাহ গুজরাটে প্রবেশ করতে পারবেন না। দু হাজার বারো সালে গুজরাট বিধানসভার ভোটে জয়ী হয়ে তিনি আবার বিধায়ক হন। দু হাজার চোদ্দ সালে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ নেই বলে বিশেষ সিবিআই আদালত শাহকে এই মামলা থেকে অব্যাহতি দেয়। তাই কি এবার ফিরিয়ে দেওয়ার পালা মোদির? এই নিয়ে ইতিমধ্যে দেশজুড়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নতুন করে বিতর্ক দানা বাঁধতে শুরু করেছে। সবশেষে বলার, মোদির এই নির্লিপ্ততা, ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিয়ে অমিত শাহকে সব মোর্চায় এগিয়ে দেওয়া, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। সম্ভবত রাজনৈতিক উত্তরাধিকার প্রসঙ্গে মোদির পরিকল্পিত ট্রান্সফার অফ অথরিটি হতে পারে।
হতে পারে ঠিক এই কারণেই রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, উদ্ধব ঠাকরে, তেজস্বী যাদব এবং অখিলেশ যাদবের মধ্যে সংহতির ছবিটা আরও স্পষ্ট হয়ে উঠেছে। কেন্দ্রের বিরুদ্ধে লাগাতার চাপ সৃষ্টি করতে বিরোধী শিবিরের এই পাঁচ নেতা নেত্রী নিজেদের রাজ্য জনমতের ভিত্তি আরও মজবুত করতে চাইছেন। হতে পারে ঠিক এই কারণেই চন্দ্রবাবু নাইডুও মোদী সরকারের সামনে বারবার নিজের স্বরূপটাকে মেলে ধরতে চাইছেন। চন্দ্রবাবু এনডিএতে থাকলেও তলে তলে বিরোধীদের সঙ্গেও যে সমন্বয় রক্ষা করে চলছেন না, তার কোনো গ্যারান্টি নেই। মোদী শাহের জন্য ক্রমশ স্পেস বড় করছেন, তাই কি বিরোধীরাও একজোট হওয়ার শক্তি পাচ্ছেন? এটাই কি এই মুহূর্তে ওয়ান লাইনার রাজনৈতিক বেতার সংকেত? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।